বলেন তো গুতাগুতি করে কিসে? না, মুরগিতে টুকরা টুকরি করে, পাডায় করে গুতে গুতি। আগে কিন্তু নরবলিও ছিল, এটা কিন্তু ভুলে যাবেন না। যদি বলির কথা বলেন তাই আপনার ছেলেটাকেও বলি দিয়ে দেখেন কেমন লাগে। সম্বন্ধ যার সাথে আছে, তাই না? যে ভগবানকে, ভগবানের সাথে যার সম্বন্ধ নেই তার বাড়ি ভগবান যাবে? যাবে না। ভগবান সবার হৃদয়ে আছে, সে দেখতে পায় না। কেন দেখতে পায় না? ভগবানের সাথে তার সম্বন্ধ নেই। রাধে রাধে। যেমন হ্যাঁ, এখন তো টিভি হয়েছে, ইউটিউব হয়েছে, দেখতে পান। যখন আমাকে ইউটিউবে না দেখছেন তখন আপনাদের ঘরের পাশ দিয়ে গেলেও আমি যে গোপীনাথ আপনারা বুঝতে পারতেন? পারতেন না। তাহলে যারা আমার সাথে চলছে তারা কিন্তু এই টিভি ক্যামেরা কিছুর দরকার নেই, তারা এমনিই জানে যে আমি গোপীনাথ, জানে না? তা যারা ভগবানের ভক্ত, যারা ভগবানকে ভালোবাসে, যারা ভগবানকে ডাকে, তারা ভগবানকে চিনতে পারে। রাধে রাধে। আর যে ভগবানের সাথে যার সম্বন্ধ নেই, তার কাছে থাকলেও ভগবান তাকে, হ্যাঁ, সেই ব্যক্তি ভগবানকে চিনতে পারে না। ভগবান যে প্রতিটা জীবের মাঝে আছে, ভক্ত না হলে পরমাত্মা রূপে যে ভগবান আছে তাকে চিনা কি যাবে না? যাবে না? যাবে চিনা? হ্যাঁ, কায়দা আছে, আছে না? আছে না? সনাতন ধর্ম। আর কিছু বলবো না। কি আনন্দ আছে কি না? হ্যাঁ, এই যে যে প্রহ্লাদ যখনই বলছি বাবা, হিরণ্যকশিপু বলছে এই ফটিক স্তম্ভ, ফটিক স্তম্ভ বোঝেন তো? ফটিক স্তম্ভ, ফটিক দ্বারা, ফটিক হচ্ছে একটা মূল্যবান ধাতু না পাথর। তো ওই মূল্যবান ফটিক ওই পাথর দ্বারা একটা স্তম্ভ তৈরি করেছে। বলছে এটার মধ্যে আছে? বলছে হ্যাঁ আছে। ও এটার মধ্যেও আছে, দেখি তোর হরিকে কে রক্ষা করে। বলেই অসুর তো, অসুরের আবার কোনো ভালো মন্দ বোধ থাকে নাকি? ওর সুরই ভালো না। অসুর মানে যার সুরই ভালো না, যেমন তার মধ্যে আমি একটা, আমি একটা না। দেখেন আমার সুরই ভালো না, আপনাদের কিভাবে বকাবকি করলাম একটু আগে, একটু আগে বকাবকি করছি। এই গ্রামের যারা কর্তারা ভাবে শালার ছেলের এই টাকা দিয়ে ওই শিলবাড়ির লোক আইনি আমাকে বকা শুনাইলো, আমি চলে যাওয়ার পরে কেন ওই শিলবাড়ির এই এই ধরে যে তুমি এই টাকা দেয়নি আমারে বকা শুনাইলে, বুঝেন নাই? এইরকম কেন লোক মনে মনে রাগ হইতেছে। আর মায়েরা ভাবতেছে শালা ছেলে তোর জন্য আমাকে মুরগি পালা যদি বন্ধ হয় তাই বুঝোই দেবানে।
আজকে সকালে ওই পাশের ঘরের তিনটে ডিম বাইর করছে, টের পাও? এই ডিমের লোভ কি এই গোসাই গো কথায় যায়? হ্যাঁ, কয় কি আয় গোসাই কি আপনাকে এই বরিশালে এক মাল, বরিশালে এক লোক কয় গোসাই কি আপনাকে খাওয়ান দিলে কি হইবে মগো, আপনাকে খাওয়ান দেও নিচ্ছে মোর দুইটা মুরগি পালাই ভালো, মুরগে মুরগে কে মুরগে পালাই ভালো। তার একজন বলছি কেন? কয়ে আপনারা খাইবেন আর যাওনের সময় কতটি কইরা টাহা লইয়া যাইবেন, আর মুই দুইটা মুরগি পালুম, প্রত্যেক দিন সকালে দুইটা কইরা ডিম দিব, তা আপনি কি ডিম দিবেন? তা আপনার সাথে তোমার মুরগি ভালো। কি মুরগি ভালো না? তাই আপনারা যারা মুরগি পালেন খবরদার গোসাই গো মোটে ডাকবেনই না, গোসাই গো ডাকলেই কিন্তু মুরগের ডিম বন্ধ হইয়া যাইব। কি ও মুরগে এই ডিম পাড়া বন্ধ করে দিব? চিন্তা করছেন? এই জন্যই তো এই যে এই এই দিক দিয়ে গেলাম, শুধু এক মা ডাকলো যে বাবা আমাকে বাড়ি একটু আসেন, আর কোনো মা বাবারা ডাকলো না। এইটাই বুঝছি চালাকি, একটাও ডাকলো না যে আমাকে বাড়ি আসো। এইটা না ডাকার একটা কারণ আছে, যদি গোসাইরা আসে যদি মুরগি ডিম দেওয়া বন্ধ করে দেয় তাইলে হ্যাঁ স্বাদের খাওয়া বন্ধ হয়ে যাইব তো। তাই তো মা? এই মুরগি কারা কারা পালেন একটু হাত তোলেন তো মা।
হ্যাঁ হয়েছে তো, কেউ বলে না,
না, এই জায়গা কেউ পালে না। তাহলে যখন কেউ পালেন না তাহলে আমি একটা অভিশাপ দেবো কিন্তু, কারণ এই জায়গা যারা আছে না না ওই বলো থাক থাক, আজকে আমার মারা খুব ভালো, আমার মারা বলছে যে আগামীতে ছাইড়ে দেবে, এই জন্য আজকের কিছু বলবো না।
পালে না দেখে বলেন।
তাই পালে না তো এই জন্যই আর কিছু বলবো না। যাক, আমার এই যে পণ্ডিত আবার কয় থাক বলার দরকার নেই, তাহলে সকালে যাবানে কেমনে? পণ্ডিত আবার বলছে যে সকালে আবার কি করে যাবানে, যদি আবার দিয়ে দেয় তার বলবো না, থাক। তবে চরণ ধরে করি মানা, শয়তানরা কোনোদিনও ঈশ্বর যে সম্মুখে থাকে সবসময় থাকে, এরা শয়তানের দলে বিশ্বাস করে না। করে? এই ঈশ্বর সর্বশক্তিমান লেখা আছে না? গাড়িতে যাওয়ার পরে যেটা হিন্দু গাড়ি সেটা কি লেখা থাকে, আর যারা মুসলমানদের গাড়ি সেটা কি বলে? আচ্ছা, সর্বশক্তিমান না, আল্লাহ সর্বশক্তিমান আর ঈশ্বর সর্বশক্তিমান। আবার এক গ্রুপ এখন আবার চালাকি করা দিছে, যারা ইলেকশনে দাঁড়ায় ওরা আবার ওই মুসলমান যারা তারা আবার ওই আল্লাহ সর্বশক্তিমান লেখে, কিন্তু হিন্দু যারা ওরা আবার মুসলমান ভোট কামাবার জন্য ওরা কয় সৃষ্টিকর্তা মহান, মানে নিজের ধর্মের কথা কয় না ঈশ্বর সর্বশক্তিমান, ওরা আবার লেখে সৃষ্টিকর্তা মহান, মানে উনি এত বড় মানে মানব ধর্মকারী হয়েছে যে উনি এখন নিজের ধর্মের কথাই ভুলিয়ে গেছে। এরকম করে না? দেখবেন আমি কিন্তু দেখছি কয়েক জায়গা, দেখছেন তো? তাহলে আমার কথা তো মিথ্যা না। তো এই যে যারা আছেন, তাহলে ঈশ্বর যদি সর্বশক্তিমান হয় তাহলে ঈশ্বর কি এই গ্রন্থের মধ্যে থাকতে পারে না?
হ্যাঁ আছে তো? ও তাহলে বিশ্বাস আছে। যদি কোনোটা খালি বলতেন যে নাই, তাহলে ওই ঈশ্বর যে সর্বশক্তিমান ওই কথা লেখার কায়দা নাই, কারণ তাহলে আপনার ঈশ্বরের ওই ক্ষমতা নাই, তাহলে সর্বশক্তিমান হয় কি করে? ওই যে যারা বলেন যে ঈশ্বর সর্বশক্তিমান না, ঈশ্বর যদি আপনি বলেন এইটার মধ্যে ঈশ্বর থাকতে পারে না, তাইলে ওই ক্ষমতা ঈশ্বরের নাই, তাহলে ঈশ্বর সর্বশক্তিমান না। আর আমি জানি আমার ঈশ্বর সর্বশক্তিমান, সে সব জায়গায় থাকতে পারে, সবকিছু দেখতে, সবকিছু শুনতে, তাহলে কি এজন্যই তিনি ঈশ্বর সর্বশক্তিমান। তো যখনই প্রহ্লাদকে বলছে এইটার মধ্যে আছে, প্রহ্লাদ একেবারে করজোরে, কারণ প্রহ্লাদের দৃঢ় বিশ্বাস যে আমার ঈশ্বর সর্বশক্তিমান, আমার প্রভু সব জায়গায় থাকে। এই প্রহ্লাদ বলে ফেললেন হ্যাঁ এটার মধ্যেই আসে, ও আছে। তা বোঝেন তো আমাদের সমাজে যারা হচ্ছে অসুর প্রবৃত্ত লোক, দেখবেন ওগো দাঁত ঠাত কিরমির ঠির করিয়ে একেবারে মনে হয় একবার সাক্ষাৎ কংস ওইটাই হয়, আছে না এরকম লোক? তো ওই রকম একেবারে একেতে তো হিরণ্যকশ্যপ অসুর কুলোদ্ভব, একেবারে যাই বাম পদতে দ্রুম করে লাথি মারছে। তো হিরণ্যকশ্যপর গায়ে এত শক্তি, অসুরদের দেবতাদের চেয়ে কিন্তু অসুরের শক্তি বেশি, শক্তি বেশি না? অনেকে কয় তোমরা নিরামিষ খাও, তোমাকে কি শক্তি পাও? আর পাবো কি করে? যারা নিরামিষ খায়, পটল কি কেউর সাথে ঘুষাঘুষি করতে যায়? আলু কেউর সাথে ঘুষাঘুষি করতে যায়? আচ্ছা আপনি বলুন তো, কাঁচকলায় কেউর সাথে গুতাগুতি করতে যায়? তো বলেন তো গুতাগুতি করে কিসে? না, মুরগিতে টুকরা টুকরি করে, পাডায় করে গুতে গুতি। আমি কিন্তু বলি নাই বাবা, সত্যি কথা আপনারা বলছেন, আমি বলছি শৃং মানে শিং। তাই আপনারা যখন বলছেন তাহলে এই আলু পটলের তো শিং নাই, আছে? তা আপনি বলুন, যারা আলু পটল খাইয়ে মানুষ, ওদের এত হিংসা থাকতে পারে, ওরকম গুতোগুতি করবার যাবে, ঘুষি মুসুম করতেই যাবে? তা ঘুষে ঘুষি করবে কারা? ঘুমের বড়ি খাইলে পরে নেশা নেশা ভাব থাকে, পাঠার মাংস খাইলে দেহে পাঠা পাঠা ভাব জাগে। ওরে বাবারে, যে কয়টা খায় না ওরা আইসিয়ে মরতিছে, আর যে কয়টা খায় মুখ বেজার করে ফেলছে। এ একটা জিনিসে বাড়ি খুশি হয়েছে, এই বাঁশবাগানের ভিতর দেখলাম একটা বেদি বাঁধানো, বাঁশবাগানের ভিতর ওই যেখানে কি এবার কি মায়ের পুজো হয়, ওই শীতলা মার সামনে বলে এবার পাঠা বলি দিত আগে শুনছি। হ্যাঁ, তা যাক, এই একটা জায়গায় একটু মাপ পাইছি, পাঠা বলি বন্ধ হয়েছে, এই জন্য কিছু পাঠা আমার মতো বাইসে গেছে, বুঝেন নাই? নাহলে তো আমার এইখান বলি দিতেন আপনারা, ওই ভাইবে বলা তো যাইতো না। তো একটু মাপ পাইছি। তো এইটা চরণ ধরে করিমানা, যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নেছেন, পাঠা বলি যে জায়গা হয় সেই জায়গা ভুলেও যাবেন না।
এই আপনাদের গ্রামের প্রতি একটা জায়গায় সন্তুষ্ট হয়েছি, কায়দা মতো সন্তুষ্ট, সেটা হচ্ছে এই যে আপনারা বিবেচনা করে এই বলিটাকে উঠিয়ে দিয়েছেন। এটা ঈশ্বর আপনাদের প্রতি কৃপা করুক, আপনাদের শুদ্ধ কৃষ্ণ ভক্তি জাগ্রত হোক। এটা আমি এই ব্যাসাসনে বসে আশীর্বাদ করতে পারবো না, ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সবার হৃদয়ে যেন কৃষ্ণ প্রেম জাগ্রত হোক। এই কাজটা করার সুবাদে আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে এটা একটা বড় ভালো কাজ করেছেন। কারণ সনাতন ধর্মে বলি এক সময় ছিল। যারা বলেন যে আগে তো বলি ছিল, আপনারা কেন নিষেধ করেন? দ্বাপর যুগেও তো বলি ছিল, আরে কলির যুগেও এক সময় ছিল প্রথম ভাগে। তাই চরণ ধরে করিমানা, আগে কিন্তু নরবলিও ছিল, এটা কিন্তু ভুলে যাবেন না। যদি বলির কথা বলেন তাই আপনার ছেলেটাকেও বলি দিয়ে দেখেন কেমন লাগে, কারণ নরবলিও তো ছিল, খালি পাঠা বলি থাকবে কেন? ও মানে ওইটা খাওয়ায় জুইতায় ওইটার আপনারা পক্ষে আছেন আর নরবলির পক্ষে নাই, কিন্তু তাহলে আপনার ছেলে আড়াতি হবে। তো এই পাঠাটাও তো কারো না কারো ছেলে, ছেলে না? ওর বাঁচবার ইচ্ছা জাগে না, তা ওকে নষ্ট করেন কেন? এই জন্য চরণ ধরে করি মানা ভালো কাজ করছেন। তো এই যে অসুরত্ব প্রবৃত্ত যারা, চোরে না শোনে কবু ধর্মেরও কাহিনী, যারা অসুরত্ব প্রবৃত্ত যত হরি কথা বলবেন এগুলোকে পরিবর্তন করাইতে পারবেন না। আর এই দুই দিন বসে যে জাগো জাগো যা যা পালবার নিষেধ করলাম, এইবার আর নাম বলবো না। যদি সত্যিকারের একটু বুদ্ধি হয়ে থাকে যে যে বস্তুতে আমাদের হরিভজন নষ্ট হবে ওই বস্তুকে পরিত্যাগ করতে হবে। যদি এই বোধ না হয় তাহলে বুঝবেন এ জন্মে আর এই কয়টার কোনোদিনও এই চামড়ার পাতলা হবে না, এই মোটা চামড়া আজীবন থাইকেই যাবে। রাধে রাধে। অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মায়েরা বেশি, আপনাকে কাছে বেশি প্রণাম করি, কারণ ভয় পাই তাদ্য শক্তি মহামায়া, যদি দাও নিয়ে দাবর দেয় তাই আমি কি ওকে সাথে কুলেতে পারবো নাকি? এই জন্য ওই জায়গায় প্রণাম আগে করি। তা যাক, ওদিকে আর যাব না। তো এইবার বুঝুন, অসুরত্ব প্রবৃত্ত যারা ধর্ম অধর্ম মানে না, তারা তারা প্রবৃত্ত জানে না, নিবৃত্ত জানে না। গীতায় প্রবৃত্ত নিবৃত্ত সম্বন্ধে আলোচনা করা আছে। আসরিক ব্যক্তি, আসরিক ভাবাপন্ন ব্যক্তি প্রবৃত্ত নিবৃত্ত বোঝে না, আর যারা দৈব ভাবাপন্ন ব্যক্তি তারা প্রবৃত্ত নিবৃত্ত বুঝিতে পারে। এজন্য তারা অসৎ পথ হইতে সরিয়া আসিয়া সৎ পথে গমনাগমন করে। তাহলে প্রবৃত্ত নিবৃত্ত কি? প্রবৃত্ত মানে প্রবেশ করা, নিবৃত্ত মানে ফিরে আসা, নাকি সেই কাজ থেকে বন্ধ করে দেওয়া। এটার নাম হচ্ছে প্রবৃত্ত আর নিবৃত্ত। কথাটা বুঝতে হবে। মায়েরা মস্তকটা ঢাকুন, বেশি গরম পড়েনি তো।
তো এইবার স্মরণ রাখবেন, আমার ইউটিউব তো আপনারা দেখেন, আমি প্রত্যেকটা স্টেজে বলি মায়েদের মস্তক ঢাকতে হবে। বাজারঘাটে যাবেন, আপনার মস্তক ঢেকে যাবেন। যেখানে একটু বেরোবেন, ঘর থেকে বেরোলে আপনারা তো মা, মাতৃজাতি, আপনাদের অঙ্গটাকে যে যত ঢেকে শালীনতা বজায় রেখে যেতে পারেন সেটাই জীবনের পরিপূর্ণতা লাভ হবে। এটাই আমাদের একান্ত এ হবে, আমরা সবাই যেন নিজেদের শালীনতা বজায় রেখে পথ চলতে পারি। ঠিক আছে মা, এইটা করবো সবাই। হ্যাঁ, এইবার অভদ্র ছেলে আজকে কিন্তু ভদ্র ভাষায় বললাম। তো এইবার যখনই লাথি মেরেছে না, দ্রুম করে লাথি মেরেছে, ফটিক স্তম্ভ পড়ে গিয়ে ফেটে চৌচির হয়ে একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে। ভগবান বিষ্ণু ওখানে থেকে নৃসিংহ মূর্তি ধারণ করে বেরিয়েছে গর্জন দিয়ে। ভগবান নৃসিংহদেব কি, ভগবান নৃসিংহদেব কি, প্রহ্লাদ মহারাজ কি জয়, নিতাই গৌর হরিব। এইবার আরো তিন দিন আলোচনা এইখান থেকে করা যায়। এর কারণ কি জানেন? অর্থাৎ এখন এই ভগবানের আবার নৃসিংহ, অর্ধেক নর আর অর্ধেক সিংহ, নরসিংহ, এই মূর্তি ধারণ করলেন কেন? এর একর একটা আলোচনা আছে, আছে না? হিরণ্যকশ্যপুকে বর দিয়েছিল, উনি যে সেই বর রক্ষা করতে ভগবানের এই মূর্তি ধারণ করতে হয়েছে, এটা অনেকেই জানেন, জানা কথা আজকে আর বলবো না। দেখি আগামী দিন যেখানে যাচ্ছি ওইখানে যাই আবার এই ইউটিউবাররা একটু মনে করাই দিও, এই তোমরা আবার মনে করাই দিও মাঝে মাঝে, যেটা ভুলে যাই সেটা তোমরা খোঁচাতে দেবা, নাহলে তো তোমাদের ইউটিউবে খোঁচাবে যে গোসাই এইটুক বললো এইটুক বললো না কেন, তোমরাই বিপদে পড়বে, আমার কি হবে। আর ভালো কথা, কাটছাট দিও না, তোমরা এই ইউটিউবাররা কিছু কিছু এই কাটছাট দিয়ে আমার বিপদে ফেলে দিছো। আমি যেখানে যা বলি ওরা করে কি ওদের আনন্দ মতো কাইটে দিয়ে ওদেরটা লাগাই দেয়, আমি যে আরো আগে ভালো কথা বলছি ওইটা দেয় না, এজন্য আমার বদনাম হয়ে যাচ্ছে। আমি নাকি ব্রাহ্মণদের চোখেই দেখতে পারি না, কিন্তু ব্রাহ্মণকে যে আমি সম্মান করি, ব্রাহ্মণদের যে ভালোবাসি, এটা প্রকাশ হয় না, কিন্তু আমি ব্রাহ্মণদের চোখে দেখতে পারি না, এইটা প্রকাশ হয়। একজন লেখছে আমি নাকি বলছি কলি গান কলি কবি গান কলির যুগে করাই যাবে না, নিষেধ, কিন্তু আমি বলছি যে গানে কৃষ্ণ নিন্দা হয় ওই গান করা যাবে না। ও কবি গানের দিক ঠেলে নেছে, কবি গানে কি কৃষ্ণ নিন্দা করে? এ করে? দেখেন কত ভালো শ্রোতা, এরা কবি গান শোনে। তা এই যারা কবি গাইয়ে বেড়ায় তারা আমার শত্রু হয়ে যাবে না এটা দেখলে। এখন ওরা যা শুরু করছে এই এই ইউটিউবাররা, মাঝে মাঝে ভাবি সব করে দাবর দিয়ে তাড়াই দিয়েছে, যা চলি যা দেবো না, পাঠ রেকর্ডিং করবি না। ওইটি এইগুলোর তাড়াতে গেলে আবার এই আমার বাবা পাশেরটারও তাড়াতেই হয়, ওটারও একটা আছে, এই জন্য ভাবি যে থাক। তো এইবারে যখনই ভগবান দাঁড়িয়েছে, হিরণ্যকশ্যপকে থাবাদা ধরে ভগবান সিংহাসনে বসে উরুর উপর রেখে বড় বড় নখ দিয়ে যখন তার হৃদয়খানা চূর্ণ বিচূর্ণ করিতে লাগিলেন, প্রহ্লাদে গিয়ে ভগবানের সম্মুখে দাঁড়িয়ে করজোরে দুটি নয়নের জল ছেড়ে দিয়েছে। প্রভু হে, তুমি এত বড় দয়াময়, তুমি করুণা করে এসেছ, তুমি আমার মতো দাসকে দেখা দিয়েছ। প্রভু আমাকে তুমি কৃপা করো। ভগবান নৃসিংহদেব প্রহ্লাদকে টেনে কাছে নিয়ে এসেছে। ভগবান অসুরের কাছে শত্রু আর ভক্তের কাছে ভগবান। প্রহ্লাদকে টেনে এনে ভগবান জিহ্বা দিয়ে চেটে চেটে আদর করছে। গাভী যেমন তার বৎসকে জিহ্বা দিয়ে লেহন করে দিয়ে বৎসকে আদর করে, আজ ভক্ত বৎসল ভগবান নৃসিংহদেব প্রহ্লাদকে জিহ্বা দিয়ে চেটে চেটে আদর করছে, কাছে এনেছে, কাছে এনেছে। যখনই কাছে এনেছে না, বলছে প্রহ্লাদ তুমি কিছু চাও? বলছে আমার যদি দিতে হয় প্রভু আমার একটা কথা আছে। বলছে কি, যে ব্যক্তিকে তুমি হত্যা করলে, যার হৃদয়খানা চূর্ণ বিচূর্ণ করে দিলে, তার দেহখানা, এ তো আমার পিতা, আমি পুত্র হয়ে তোমার কাছে প্রার্থনা করি, আমার পিতাকে তোমার শ্রীপাদ পদ্মে স্থান দাও, আমার পিতাকে তুমি শ্রীপাদ পদ্মে স্থান দাও। আজকে যে বাড়িতে উপনীত হয়েছি, কৃষ্ণকান্ত সরকার মহাশয়, আবার দেখলাম বীর মুক্তিযোদ্ধাও ছিলেন। এই বীর মুক্তিযোদ্ধা কৃষ্ণকান্ত সরকার মহাশয়ের আজকে দিবসী এবং আজকে স্মরণ তিথি, সেই উপলক্ষে এবং দোল পূর্ণিমা উপলক্ষে দুদিন আলোচনা হলো। প্রহ্লাদ যেমন পিতার জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, সেই কৃষ্ণকান্ত সরকার মহাশয়ের পুত্রগণ আজ আপনাদের কাছে প্রার্থনা করছে, তার পিতার আত্মাটা যেখানেই থাকুক না কেন সেই আত্মাটা যেন ভগবত প্রেম লাভ করিতে পারে। আর হলো কে তার পুত্র পত্রাদি যাহাদের রাখিয়া গিয়াছেন তাদের সবার যেন দুর্বুদ্ধি নাশ হয়ে কুবুদ্ধি নাশ হয়ে যেন শুদ্ধ কৃষ্ণ ভজন করার প্রেম ভক্তি জাগ্রত হয়। সবাই একটু আশীর্বাদ করবেন এদের। প্রহ্লাদ বলছে, গোবিন্দ হে হে নৃসিংহদেব, তুমি কৃপা করে আমার পিতাকে মুক্তি দিও। দেখেছেন, পিতামাতা যদি অসুর হয়, খারাপও হয়, প্রতিটা পুত্রের কর্তব্য পিতামাতার জন্য ভগবানের কাছে প্রার্থনা করা। কি করা? প্রার্থনা করতে হবে না? সবাই আমরা প্রার্থনা করব যার যার পিতামাতার জন্য, জীবিত কিংবা মৃত, সবার জন্য প্রার্থনা করতে হবে। মৃত্যুর জন্য আলাদা প্রার্থনা আর জীবিতর জন্য আলাদা প্রার্থনা। যিনি গত হয়ে গেছে, যাদের পিতামাতা, ভগবানের কাছে বলিতে হবে তাদের প্রারব্ধ কর্মফল যদি কিছু থেকে থাকে তাহা তুমি ক্ষমা করে দিয়ে, তুমি ক্ষমা করে দিয়ে
ক্ষমা করে দিয়ে
আবার যদি জগতে পাঠাও,
পাঠা
একজন ভক্ত করে পাঠিয়ে দিও।
দিও।
আর যারা জীবিত আছে তাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, হে ভগবান, আমার পিতামাতা বেঁচে আছে, তুমি তাদের এমন কৃপা করো যেন তাদের মৃত্যু সময় তোমার কথা স্মরণ করিতে করিতে যেতে পারে, যেন তোমাকে ভাবিতে ভাবিতে তাদের প্রাণ পাখি যেতে পারে। এই করুণা করো প্রভু।
তুমি এই করুণা করো,
হা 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 হা।
সবাইকে অমঙ্গল নাশ করে তোমার চরণ ছায়া দিয়ে রাখো।
হরি বল হরি বল।
সময় আমাদের হয়ে গেছে, আর তো বেশি নাই, আস্তে আস্তে কৃষ্ণ কথা শেষ করিতে চাই। এই দুই দিনের আলোচনায় যদি মন্দ ভুল ত্রুটি কিছু বলি, ক্ষমা করে ভক্তগণে দিবেন চরণ ধুলি।
ক্ষমা করে ভক্তগণে দিবেন চরণ ধুলি, ক্ষমা করে ভক্তগণে দিবেন চরণ ধুলি।
আর তো কোনোদিন হয়তো নাও দেখা হতে পারে, এই মিনতি রইল এই ভক্তের চরণ তলে। মানভিমান ত্যাগ করিয়া যেন কৃষ্ণ বলি বলি, আর কৃষ্ণ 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 বলে মাখি চরণ ধুলি। আর তো বেশি আলোচনা বাড়াতে যাব না, অল্প সময় শেষ করিব ভাগবত আলোচনা। আমা অনেক বেশি বলেছি, বাবাদেরও অনেক কথা বলেছি, নিজ সন্তান রূপে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভাগবতী কথা শ্রবণ করলে কিছু দক্ষিণা দিতে হয়। অনেকে বলবেন দক্ষিণার কথা বলা লাগে নাকি? হ্যাঁ, বলতে হয়। অনেকেই অনেক কিছু, এই যে একটা সিগারেট খেলে দশ টাকা পনেরো টাকা লেগে যায়, যায় না? একটা পান খেলে এখন দশ টাকা লেগে যায়। আর ভগবানের সেবায় আমাদের অনেকেই দিতে চাই না, কিন্তু কিছু দেবেন। অর্থ যদিও ঐশ্বর্য নয়, মাধুর্যের সমতুল, তথাপি এই পৃথিবীতে বেঁচে থাকতে ঐশ্বর্যই মূল, তাই না? ঐশ্বর্য কখনো মাধুর্যের সমতুল হয় না, মাধুর্য আলাদা, কিন্তু বেঁচে থাকতে হলে অর্থ ছাড়া বাঁচা যায় না। তাই কৃপা করে আর দীর্ঘায়ু করব না। আর আপনারা, আমি আবারও বলছি, যদি আলোচনায় ভুল ত্রুটি হয়ে থাকে নিজ সন্তান রূপে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী দিন আলোচনা আছে টর্কিতে, টর্কি পালপাড়া, যদি কারো সম্ভব হয় যাবেন।
অনেক দূর দূর থেকে ভক্তরা আসে, কিন্তু আপনাদের এখানে লোকেশনটা একটু হেঁটে আসতে হয়, গাড়ি ঠাড়ি পাওয়া যায় না বিধায় ভক্তরা অনেকেই আসতে পারেনি। দূর থেকে ভক্তরা কি করে আসবে? যদি জানতো আর প্রচারটা যদি হতো, ফেসবুকে ছাড়া হতো, তাহলে আপনাদের এই বাড়ি দু বাড়িতেও জায়গা দিতে পারতেন না, এই দুই বাড়িতেও জায়গা দেওয়া দেওয়া যেত না। তবে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হরিনাম করবেন। অবশেষে একটা কথা বলি, যুবক ছেলে মেয়ে এবং আমার বাবা মায়েরা যারা আছেন, যারা দীক্ষা শিক্ষা কিচ্ছু প্রয়োজন নেই, আপনি আগে গলায় তুলসীর মালা ধারণ করবেন। দীক্ষা শিক্ষা কিছুর প্রয়োজন নেই, আগে গলায় তুলসীর মালা ধারণ করবেন। আপনাদের এখানে অনেকের গলায় মালা দেখছি না, অন্য অন্য জায়গায় গেলে বুকটা ভরে যায় গলায় মালা দেখি, কিন্তু এখানে কিন্তু অনেকেরই গলায় মালা নেই। তবে যাক বাবা, তুমি নাম দিয়ে শেষ করবা? আচ্ছা, তাই নাম দেবা, সবাই নাম গাবে। আর বাবা একটা থালা নিয়ে যেতে হবে তো, ভক্তের কাছে না গেলে ভক্তরা কি দেবে? হ্যাঁ, একজন একটু যাক ভক্তদের কাছে। এইবার রাধে রাধে বলো, টাকার গাঠি খোলো। হ্যাঁ তাই তো, রাধে রাধে বলো, টাকার গাঠি খোলো। কারণ সেই এখানকার যুবক ছেলে পেলে হচ্ছে অলস। অন্যান্য জায়গা গেলে যুবকরা হরিনামে এই গাও একটা গাও, এই যে যুবক ছেলেরা হরিনামে কিন্তু নাচতে হয়। এই বাবা কত সুন্দর এক একটা করে গেঞ্জি দেশে, গেঞ্জি দেশে কি খালি দেখাবার জন্য, একটু হরিনামে নাচতে হবে, বুড়ো হয়ে যেও না। তো হরিনামে একটু নৃত্য হবে। আর আপনাদের যার যেমন সামর্থ্য আছে হরিনামে দান করুন। আর।